গত্যন্তর নেই। সারা বিশ্বে ইসলামী রাষ্ট্র বলতে কোনো রাষ্ট্র নেই। মুসলিম রাষ্ট্র আছে, ইসলামী রাষ্ট্র নেই। সারা বিশ্বের মধ্যে যাদেরকে আমরা প্রথম শক্তিশালী মুসলিম রাষ্ট্রের মধ্যে মনে করি, সেটা হলো সৌদি আরব। আজকে সৌদি আরব সহ আরবীয় রাষ্ট্রগুলো ক্ষমতার মোহে পাগল হয়ে আজকে মুসলমানেরা নির্যাতিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে। ইসরায়েলের, আমেরিকার ষড়যন্ত্রে ইসরায়েলের মাধ্যমে বোমা নিক্ষেপ করে বোমার সাথে সাথে মানুষ উপরে উড়ে যাচ্ছে। আজকে বিশ্ব বিবেকেরা বসে থাকতে পারে নাই। সারা বিশ্বের মুসলিম রাষ্ট্রগুলোর রাষ্ট্রনায়কেরা প্রতিবাদ না করলেও সাধারণ মানুষ কিন্তু বসে নাই। আজকে আমরা বাংলাদেশের এক প্রান্ত থেকে এর প্রতিবাদ জানাই, নিন্দা জানাই। ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। ইসরায়েলের বিরুদ্ধে এবং ইসরায়েলকে সারা বিশ্বের মানচিত্র থেকে উৎখাত করতে হবে। ইসরায়েলের ইতিহাস যদি চিন্তা করতে যাই, আজকে যে ফিলিস্তিনিদেরকে নির্যাতন করছে, সেই ফিলিস্তিনদের কাছে গিয়ে ইহুদিরা জায়গা নিয়েছিল। ফিলিস্তিনিরা বিশ্বাস করে সেই ইসরায়েলকে জায়গা দিয়েছিল, সেই ইহুদিবাদীদেরকে জায়গা দিয়েছিল। আজকে তারা আমেরিকার ষড়যন্ত্র সংগ্রহ করে আজকে বাংলার মানচিত্র থেকে বাংলাদেশের সারা বিশ্বের প্রথম কেবলা আজকে সেটা ধ্বংসের দ্বার প্রান্তে। সুতরাং কথা অনেক আছে, এখানে বক্তা অনেক আছে, আমি এতটুকু বলবো, আমরা শুধু মুসলমানই নয়, সারা বিশ্বের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা সাধারণ মানুষ মানুষ হিসাবে আজকে ধিক্কার জানাচ্ছে। কিন্তু রাষ্ট্র এটা করে না। আজকে আমাদের রাষ্ট্রের দোষ দিয়ে কি করবেন? এটা কি ইসলামী রাষ্ট্র? আজকে আমরা জনগণ, আজকে যদি ইসলামী রাষ্ট্র থাকতো, আজকে যদি ইসলামী রাষ্ট্র সারা বিশ্বে প্রতিষ্ঠিত থাকতো, আজকে মুসলিম রাষ্ট্রের যদি নৈতিকতা ঠিক থাকতো, তাহলে একত্র হয়ে সে রাষ্ট্র প্রধানেরা আজকে প্রতিবাদ করতো। আজকে আমাদের এখানে দাঁড়িয়ে থেকে প্রতিবাদ করার কোনো প্রয়োজন ছিল না। তাই আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, 92% মুসলমানের দেশে আজকে যেমন সমস্ত দল মত নির্বিশেষে একত্র হয়েছে, মতের পার্থক্য থাকা সত্ত্বেও, সুতরাং আসুন আমরা একত্র হই, বাংলার জমিনে ইসলামী আন্দোলনকে বেগবান করে বাংলার জমিনে কালেমার পতাকা উড্ডয়ন করি। এই আকাঙ্ক্ষা, কামনা রেখে, এই ঘোষণা করে আমি আমার কথা এখানে শেষ করলাম। আখেরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।